শেয়ার বাজারে একটা ইম্পর্টেন্ট কথা আছে, ইম্পর্টেন্ট কোট আছে ওয়ারেন বাফেটের। ওয়ারেন বাফেট বলেন যে শেয়ার বাজার একটা ডিভাইস যেখানে কি হয় না, টাকা ইমপেশেন্ট পার্সন থেকে পেশেন্ট পার্সনের কাছে যায়, মানে যারা অধৈর্য ব্যক্তি তাদের টাকাটা ধৈর্য ব্যক্তিদের কাছে যায়। সো এখন যে 2025 এবং এখন যে বাজারে কারেকশান বা ক্র্যাশ যা কিছুই বলতে পারেন, তো এই সময়ে এটা হচ্ছে বেস্ট টাইম শেখার জন্য, কারণ শেয়ার বাজারে বিয়ার মার্কেট সবথেকে ভালো, যেখানে আপনি ভালোভাবে শিখতে পারবেন। আর বুল মার্কেটে তো আপনি যে কোনো ট্রেড নেন না কেন, সেখানে কিন্তু বাজার আপই যায় যখন, তো সেখানে প্রফিটেবল হওয়া যায়। বাট বিয়ার মার্কেট কিন্তু একটা ভালো শিক্ষক যারা ট্রেডার শিখতে চান, ট্রেডিং শিখতে চান। সো এই কথা অনুযায়ী শেয়ার বাজারে যে এই কথা যে অধৈর্য ব্যক্তিদের টাকা ধৈর্য ব্যক্তিদের কাছে যায়, তো সেক্ষেত্রে এখন কি যে যে স্টকগুলি চলছে বাজারে এবং যে যে স্টকগুলি ডিসকাউন্ট প্রাইসে পাওয়া যাচ্ছে বা যে যে স্টকগুলি মনে হচ্ছে কি যে এখান থেকে আর রানিং পসিবল না, অনেকটা পড়ে গেছে, তো সেই সমস্ত স্টকের মধ্যে থেকে 27টি stocks, I can unbelievable কি 27টা স্টক আমি পেয়েছি এবং এই 27টা stocks আমি আপনাদের বলবো। এবং এই 27টা stocks ভালোভাবে স্টাডি করতে হবে এবং আপনাকে চুজ করতে হবে তার মধ্যে best stocks কোনটি হবে। তো ভিডিও বেশি লম্বা না করে শুরু করি। So 27 stocks, okay, I can tell you 27 stocks. So let's start. So first, তো প্রথম যে স্টকটি আছে ওয়ারি টেকনোলজিস, এর প্রাইস হচ্ছে 447 টাকা। এর যেটা হাই ছিল প্রায় 1900, প্রায় 2000-এর কাছাকাছি গিয়েছিল এবং এখন প্রায় 60%-এর মতো কিন্তু, সরি 70 to 80%-এর মতো কিন্তু পড়ে গিয়েছে। সো স্টকসটার কিন্তু ফান্ডামেন্টাল গুড, ব্যবসা মানে যে সেগমেন্টে ব্যবসা করে সে সেগমেন্টটা কিন্তু খুব সুন্দর, সো দেখতে পারেন। ওকে, 2 নম্বর ফিউশন ফাইন্যান্স, এই স্টকটারও প্রাইস ছিল প্রায় 609, 650-এর কাছাকাছি, এখন চলছে 171 টাকা, এটাও প্রায় 75%-এর মতো পড়ে গিয়েছে। এরপর মিস্ট্যাং ফুডস, এই স্টকটাও প্রায় 74%-এর মতো ডিসকাউন্টে চলছে। তারপর 4 নম্বর কাইস ইন্ডাস্ট্রিজ, এই স্টকটার প্রাইস যদি দেখেন, স্টকটার প্রাইস প্রায় 4000 সামথিং, অর্থাৎ 4800, মানে 4900 কাছাকাছি গিয়েছিল এবং এখন চলছে 1300 টাকা, প্রায় এখানে 73%-এর মতো কিন্তু পড়ে গিয়েছে। এরপর স্পন্দনা স্পোর্টি ফাইন্যান্সিয়াল, ওকে, তো এই যে স্টকটা, এই স্টকটাও মোটামুটি 324 টাকা প্রাইস চলছে। এই স্টকটাও কিন্তু দেখেন প্রায় 1100 টাকার মতো গিয়েছিল, এখন প্রায় 70%-এর মতো কিন্তু ডিসকাউন্টে চলছে। এরপর কয় নম্বর হলো, 1 2 3 4 5, এটা হচ্ছে 6 নম্বর। 6 নম্বর হচ্ছে ওয়ারি রিনিউয়েবলস, ওকে, এই স্টকটাও যদি দেখেন, এই স্টকটাও প্রায় 69%-এর মতো পড়ে গেছে। স্টকটার হাই যদি দেখেন প্রায় 2000 748, প্রায় 3000-এর গায়ে গায়ে গিয়েছিল এবং সেখান থেকে নিচে এসছে এবং এখন প্রাইস হচ্ছে 933 টাকা। সুন্দর সুন্দর stocks বলছি, যদি এর মধ্যে থেকে বাছাই করতে পারেন বা কোনো স্টক জানতে চান তো অবশ্যই কমেন্ট ডাউন করতে পারেন, কিপ কমেন্ট ডাউন, অবশ্যই কমেন্ট করবেন। ওকে, কমেন্ট করুন অ্যান্ড জিজ্ঞাসা করতে পারেন, কারণ আমি জাস্ট stocks গুলো বলছি, যদি বেশি ফান্ডামেন্টাল বা কী সেগমেন্টে কাজ করে সেটা আপনাদের স্টাডির ব্যাপার। তো আপনারা স্টকগুলোকে বাছাই করুন, যেটা আপনার পছন্দ হচ্ছে সেই স্টকগুলোর ব্যাপারে জিজ্ঞাসা করতে পারেন, কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো এরপর দেখি 7 নম্বর সংঘভি মুভার্স। তো এই যে স্টকটা, এই স্টকটা মেনলি 66%-এর মতো পড়ে গেছে, সংঘভি মুভার্স। ওকে, সো এই স্টকটাও দেখতে পারেন। এরপর স্টার্লিং অ্যান্ড উইলসন রিনিউয়েবলস, এই স্টকটা যদি দেখেন তো এই স্টকটাও যেটা হাই ছিল এবং হাই থেকে প্রায় যদি আমি বলি তো এখানে প্রায় দেখেন যদি হাই দেখা হয় 700 এবং প্রায় 50%-এর মতো কিন্তু এখানে নিচে এসছে এই স্টকটা, স্টার্লিং অ্যান্ড উইলসন রিনিউয়েবলস। ওকে, এরপর 8 নম্বর হনসা কনজিউমার। ওকে, এই স্টকটা 55%-এর মতো কিন্তু ডিসকাউন্টে চলছে, 55%-এর মতো ডিসকাউন্টে এখন পাওয়া যাচ্ছে। সিম্পল, প্রত্যেকটা stocks প্রায় 50 to 60% পড়ে গেছে এবং স্টকগুলোর ফান্ডামেন্টাল স্টাডি করেছি, স্টকগুলোর চার্ট প্যাটার্ন স্টাডি করেছি, তো লং টার্ম ভিউ এখান থেকে ভালো হতে পারে, সিম্পল, তাই জন্য চুজ করা। ওকে, এরপর হচ্ছে ওলা ইলেকট্রিক। তোকে ওলা ইলেকট্রিক এই স্টকটাও মোটামুটি প্রায় 55%-এর মতো কিন্তু পড়ে গেছে। এরপর নেক্সট আসছে আমাদের শ্রীভরি স্পাইসেস অ্যান্ড ফুডস, এই স্টকটাও মোটামুটি 54%-এর মতো কিন্তু নিচে নেমে এসছে। এরপর কি স্টক আছে দেখি, আচ্ছা এক্সিকম টেলিসিস্টেমস, এই স্টকটাও 54%-এর মতো নিচে পড়ে গেছে। তো স্টকগুলো এক এক করে দেখতে থাকুন, অনেকগুলো stocks, তো আমি ধীরে ধীরে করে বলছি, ভালোভাবে দেখতে পারেন। ওকে, এরপর আসছে ব্র্যান্ড কনসেপ্টস, এই স্টকটাও মোটামুটি 53%-এর মতো কিন্তু নিচে এসছে। এরপর কেপিআই গ্রিন এনার্জি, এই স্টকটা 53%-এর মতো নিচে এসছে। এরপর হচ্ছে কোটিয়ার্ক ইন্ডাস্ট্রিজ, এই স্টকটা 53%-এর মতো নিচে এখন ডিসকাউন্টে চলছে। এরপর হচ্ছে কিউপিডও প্রায় 53%-এর মতো নিচে এসছে। এরপর হচ্ছে কোচিন শিপইয়ার্ড, এই স্টকটাও মোটামুটি 50%-এর মতো ডিসকাউন্টে চলছে। এরপর আচ্ছা সিগাচি ইন্ডাস্ট্রিজ, এই স্টকটাও মোটামুটি ফর এক্সাম্পল 51%-এর মধ্যে ডিসকাউন্টে চলছে। এরপর আসছে চিটাগাং রেল সিস্টেমস, এই স্টকটাও 50%-এর মধ্যে ডিসকাউন্টে চলছে। এরপর সহস্রা ইলেকট্রনিক সলিউশনস, এই স্টকটাও 50%-এর মতো ডিসকাউন্টে চলছে। এরপর আছে সুলা ভিনিয়ার্স, এটা অ্যালকোহল সেগমেন্টের stocks, এই স্টকটাও 50%-এর মতো ডিসকাউন্টে এখন পাওয়া যাচ্ছে। তারপর জেনসল ইঞ্জিনিয়ারিং, এই স্টকটাও মোটামুটি 50%-এর মতো ডিসকাউন্টে চলছে। ভেনাস পাইপস অ্যান্ড টিউবস, এই স্টকটাও 50% মতো ডিসকাউন্টে চলছে। এরপর আসছে প্রিন্সেস পাইপস, এই স্টকটাও 50%-এর মতো ডিসকাউন্টে চলছে।
এরপর আরমান ফাইন্যান্সিয়ালস, এই স্টকটাও এখানে 50% মতো ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তারপর পাওয়া যাচ্ছে ইজি ট্রিপ প্ল্যানার, এই স্টকটাও কিন্তু 50% ডিসকাউন্টে চলছে। এবং আমাদের লাস্ট যে স্টকটা ফ্যান্টম ডিজিটাল ইফেক্টস, এই স্টকটাও কিন্তু প্রায় 65% ডিসকাউন্টে চলছে। তো এই ভিডিওতে আপনাদের আমি মেন টোটাল 27 stocks, 27টা stocks আমি বলেছি। 27টা stocks কী কী সেগমেন্টে কাজ করে, প্রত্যেকটা সেগমেন্ট ফর এক্সাম্পল ফাইন্যান্সিয়াল মানে এনবিএফসিস, টেকনোলজি, তারপর আপনার renewable সেক্টর, কোনো কি কম্পোনেন্টস তৈরি করে সেরকম, যেমন গিয়ার বা কোনো সিস্টেমেটিক কোনো কি কম্পোনেন্টস সেগুলো, তারপর ব্যাটারি সেগমেন্টে, pharma সেগমেন্টে, ফুড সেগমেন্টে, টেলিকমিউনিকেশন সেগমেন্টে। সো যেই সমস্ত সেগমেন্ট ফিউচারিস্টিক হতে পারে, rail segment, mainly food, rail, কোনো কম্পোনেন্টস তৈরি করে সেরকম কোম্পানি, তারপর pharma কোম্পানি এবং foods, pipes, tubes, financial company, এইরকম কিছু মাল্টিপল সেক্টরের 27 stocks বলা হলো। এর মধ্যে থেকে কোনটি আপনার ভাল লাগছে সেই স্টকটি যদি জানতে চান অবশ্যই কমেন্ট ডাউন করতে পারেন। এতে 27 stocks আমি বললাম, যেগুলি প্রায় 50 to 75% মতো ডিসকাউন্টে চলছে। এবং এত পার্সেন্ট পড়ে যাওয়ার পরেও এটা ভাবলে হবে না যে কোম্পানি ডুবে গেছে বা কোম্পানির মধ্যে স্ট্রেংথ নেই। এই সমস্ত কোম্পানি কিন্তু এখন ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, সুবর্ণ সুযোগ, কারোর কিন্তু নজর নেই। যে সেগমেন্টে, যে সেক্টরে, যে স্টকে নজর থাকবে না সেই স্টক কিন্তু আগামী দিনে বাড়তে পারে। এখনও পর্যন্ত কোনো ফুড টাইপ অফ সেগমেন্টে কোনো তেজি আসেনি, তো ফুড সেক্টরে কিন্তু তেজি এক না এক সময় কিন্তু আসবেই। তো এর মধ্যে ফুড, টেলিকম, এনবিএফসিস, ফাইন্যান্সিয়ালস, কোনো কি কম্পোনেন্টস তৈরি করে, কোনো solutions provider, service provider, everything components মিশিয়ে স্টকগুলো আছে। আপনার যেটা পছন্দ অবশ্যই আপনি সিলেক্ট করুন এবং কমেন্ট ডাউন করতে পারেন যে এর মধ্যে কোনটি আপনার ভালো লেগেছে। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন, ফলো করতে পারেন।